রব্বে কাবার কসম, যদি মুসলিম জাতি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে কোরআনদারগুলো এদেশ থেকে পালানোর পথ খুঁজে পাবে না। বাংলাদেশ সর্বদা ইতিহাসের সবচেয়ে সংকটময় সময় অতিক্রম করে থাকে। শুধু ক্ষমতার লড়াই নয়, বরং এর তাৎপর্য আরো গভীরে লুকায়িত। বাংলাদেশ একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে স্থায়ীভাবে জায়গা করে নেওয়াকে যারা পছন্দ করে না, যারা মনে করে ক্ষমতা পাওয়ার অর্থ হলো হালুয়া রুটি খাওয়ার সময় এসেছে, তারাই দেশকে নিয়ে বিপজ্জনক পুতুল খেলা খেলেন, দেশকে এক সঙ্গীতময় পরিস্থিতির দিকে ঠেলে দেয়। এই খেলার শেষ কোথায় তা কেউ জানে না, কোথাও কারো কোনো নিয়ন্ত্রণ আছে বলে মনে হয় না। তবে অবস্থা দেখে মনে হয় দেশকে কুক্ষিগত করে বিদেশিদের শক্তি কর্তৃত্ব কায়েম করাই হল এ খেলার প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। সংগ্রামী তাওহীদি জনতা, গণতান্ত্রিক দেশের সাংবিধানিক নিয়ম অনুযায়ী জনগণের ভোটে নির্বাচিত একজন সরকারের মেয়াদ হল পাঁচ বছর। পাঁচ বছর পর ওই সরকার ক্ষমতায় থাকার আর কোনো সুযোগ নেই। এর ব্যতিক্রম হলে বুঝতে হবে নির্বাচনে জনগণের ভোট অধিকার নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশে যারা যখনই ক্ষমতার মসনদের মধ্যে আসে, ক্ষমতার মসনদের মধ্যে বসে জনগণের অধিকার খর্ব করে সংবিধানকে নিজ ইচ্ছা মতো সংশোধন করে দেশের মধ্যে হরতাল জ্বালাতন পুরাও করে দেশকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। সম্মানিত হাজিরিন, সোনার জন্মভূমি বাংলাদেশের ক্ষমতাশীলদের অবস্থা হচ্ছে নির্বাচনের সময় জনগণের হাতে পায়ে ধরে ভোট ভিক্ষা চেয়ে ক্ষমতার মসনদের মধ্যে বসে জনগণের উপরে জুলুম অত্যাচার শুরু করে দেওয়া। ক্ষমতার বছরগুলোতে কাঁধে পিতৃহারা সন্তান, কাঁধে সন্তানহারা মা, কাঁধে সন্তানহারা পিতা, স্বামীহারা স্ত্রীর কান্নায় আসমান জমিন কেঁপে ওঠে। তবু জালিমদের জুলুম বন্ধ হয় না, তবু জালিমদের জুলুম বন্ধ হয় না। তাই আজকে জাতির বিবেকদের নিকট প্রশ্ন রাখতে চাই, ক্ষমতার বছরগুলোতে নির্যাতিত নিপীড়িত মাজলুমদের দুঃখে দুঃখে কান্নার প্রতিদান কে দিবে? কে সান্ত্বনা দিবে পিতৃহারা সন্তানকে? কে ওই এতিম অসহায় পরিবারকে দেখবেন? কে শুনবে সন্তানহারা পিতার আহাজারি? কে শুনবে, কে অনুভব করবে সন্তানহারা মায়ের বুক ফাটা আর্তনাদ? সম্মানিত হাজিরিন, কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ অনুভব করবে না, কেউ পিতাহারা মাতাহারা সন্তানহারা এতিম অসহায়দের মাথায় হাত বুলাবে না, কেউ মাজলুমদের পাশে এসে আশ্রয় হিসাবে দাঁড়াবে না। তাই আজকে আঠারো কোটি বাঙালির পক্ষ থেকে জাতির কর্ণধারদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলে দিচ্ছি, যদি তোমরা আমাদের টাকা খেয়ে, আমাদের টাকা মেরে বারবার দুর্নীতির মধ্যে চ্যাম্পিয়ন হতে পারো, দেশ বিদেশে সম্পদের পাহাড় করতে পারো, আমাদের টাকা মেরে তোমাদের চেহারার মধ্যে আলতা পাউডার মালিশ করতে পারো, তাহলে কেন আমাদেরকে পাখির মতো গুলি করে মারো? কেন আমাদের উপর তোমাদের গুন্ডা বাহিনীকে লেলিয়ে দাও? কেন তোমরা জনগণের নিরাপত্তা দিতে পারো না? তাদের মতো নাস্তিক কুলাঙ্গারদেরকে ক্ষমতার মসনদের মধ্যে দেখতে চাই না, দেখতে চাই না। ওই দিনের অপেক্ষায় থাকুন যেদিন এদেশের বিক্ষুব্ধ জনগণ খেপে উঠবেন, তাদের মস্তককে ভেঙে টুকরো টুকরো করে দেবেন, সেদিন এদেশ থেকে পালানোর পথ খুঁজে পাবি না। সংগ্রামী সাথীগণ, আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, যারা ক্ষমতার মসনদের মধ্যে বসে ফতোয়ার বিরুদ্ধাচরণ করেন, ইসলামের অভিজাত হুকুম পর্দার বিরুদ্ধাচরণ করেন, সংবিধান থেকে বিসমিল্লাহ মুছে ফেলার চক্রান্ত করেন, ইসলামী শাসনকে বাদ দিয়ে দেশ জুড়ে কঠোর রাজত্ব করার ইচ্ছা করেন, যারা ক্ষমতাকে নিজ বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করেন, জনগণের উপর জুলুম অত্যাচার হামলা মামলা উন্মুক্ত করে দেয়, যারা গোপনে দেশকে বিক্রি করার পায় তারা করেন, যারা ক্ষমতার মসনদের মধ্যে বসে জনগণের মাল দেশের মাল চুরি করেন, ওরা মানবতার দুশ্মন, ওরা দেশের দুশ্মন, ওরা এদেশের খেটে খাওয়া মানুষের দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন, ওরা ইমানদারদের দুশ্মন, ওরা গোটা জাতির দুশ্মন। যারা আমাদের টাকা খেয়ে, আমাদের টাকা নেন, আমাদের টাকায় লালিত পালিত হয়ে আমাদেরকে হুমকি দেয়, আমাদের চোখের উপর চোখ রাঙিয়ে কথা বলে, রব্বে কাবার কসম, যদি মুসলিম জাতি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, কুলাঙ্গারগুলো এদেশ থেকে পালানোর পথ খুঁজে পাবে না। তাই আজকে আগামী দিনের জাতির কর্ণধার ছাত্র জনতাদেরকে বলছি, আজও প্রত্যয় গ্রহণ করা আর নয় গণতন্ত্রের সে বিষাক্ত অভিশাপ। দীপ্ত কণ্ঠে আওয়াজ তুলন, ত্রান্ত মন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ আর নয়, আব্রাহাম লিঙ্কের পচা সস্তা গণতন্ত্র। এখন সময় হচ্ছে ইসলামিক শাসনতন্ত্র।